দাওয়াত করেছে আল্লাহ দয়ালে নবী রে,
দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে।
নূরের নবী রেলের ছবি যায় রে দিদারে, তোমরা
শোনো না শোনো না শোনো না রে,
নূরের নবী যায় যে দিদারে। আমার মরণের পরে ওই কবরে কাউকে সে তাই পাবো না পাবো নবী রে, কাউকে সে তাই পাবো না পাবো নবী রে। নূরের নবী ধ্যানের ছবি যায় রে দিদারে,
তোমরা শোনো না শোনো না শোনো না রে,
নূরের নবী ধ্যানের ছবি যায় রে দিদারে।